তুই বলবি যেই তরুণ ইন্টেলেকচুয়ালকে নিয়ে এত গুঞ্জন।
দেখুন, সাংবাদিকতাকে যদি আপনি আপনার পক্ষে যায় তখন সাংবাদিকতাকে অ্যাপ্রিসিয়েট করবেন, সাংবাদিককে অ্যাপ্রিসিয়েট করবেন, কোলে তুলে সাংবাদিক নিয়ে নাচবেন। আর যখনই বিপক্ষে যাবে তখন মাথা থেকে ফেলে দিয়ে আছাড় দিয়ে ওই ডিম ভাঙার মতো তাকে ভেঙে চুড়ে একেবারে চারদিকে চৌচির করে দিবেন। এটা কিন্তু এক ধরনের নীতি নৈতিকতার মধ্যে পড়ে না। যমুনা টেলিভিশনের প্রেজেন্টার নিকোল, আপনারা সাধারণভাবে তাকে প্রেজেন্টেশনই করতে দেখেছেন, কিন্তু তিনি বেসিক্যালি একজন সাংবাদিক। তো মূল প্রফেশনটা তিনি তার স্টার্টিং জীবনটা সাংবাদিকতা দিয়ে শুরু করেছেন এবং তার স্টার্টিং রিপোর্টিংও তার জীবনে আছে। তিনি অনেক ভালো রিপোর্টারও ছিলেন, বিভিন্ন বিটে, বিনোদন বিটে বেশি কাজ করেছেন, বিভিন্ন বিটে তিনি রিপোর্টিংও করেছেন। সুতরাং নিকোলকে এখন উপস্থাপক হিসাবে দেখে আপনারা কেউ আবার আন্ডারমাইন করেন না যে উনি উপস্থাপক, উপস্থাপিকা এই সেই। উনি কিন্তু ডেপথ সাংবাদিকতায় পড়াশোনা, সাংবাদিকতার উপর তার যথেষ্ট জানাশোনা মানুষ হচ্ছেন নিকোল। এই নিকোল এখন আপনাদের কাছে বিষের পাত্র হয়েছে। এই নিকোলের বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লেগেছেন। এখন প্রশ্ন হচ্ছে, একজন উপস্থাপকের কাজটা কি? একজন উপস্থাপকের কাজ হচ্ছে যখন একজন উপস্থাপক তার উপস্থাপনার দায়িত্বটা নেন এবং এই ধরনের টকশোগুলো যিনি চেয়ার হিসেবে পরিচালনা করেন, সবার মতামতটাকে যেমন বলার সুযোগ দেন, তেমনি কারো মতামত যদি কোনো একটা জাতির, কোনো একটা গোষ্ঠীর, কোনো একটা রাষ্ট্রের সেন্টিমেন্টে আঘাত দেওয়ার মতো কোনো বিষয় হয়, তখন প্রেজেন্টার বলে যে ঠিক আছে, এটা আপনার মত হতে পারে, কিন্তু আমরা এই মতটাকে সাপোর্ট করি না। এবং নিকোল কিন্তু সেই কাজটা করেছেন। আর নিকোলের বিরুদ্ধে এইভাবে উঠে পড়ে লেগেছেন কারা? বেশিরভাগ জামাতের লোকজন, বেশিরভাগ জামাত শিবিরের মানুষ। কারণ শাহরিয়ার কবির যে কথাটা বলেছেন যে শেখ মুজিবুর রহমান একজন বিশ্বাসঘাতক, অর্থাৎ জয়কে টেনে তিনি বলার চেষ্টা করেছেন যে জয় একজন বিশ্বাসঘাতক, জয়ের নানাও একজন বিশ্বাসঘাতক, নামও নেন নাই, কিন্তু কৌশলে এই যে ইতিহাসের নেরেটিভকে চেঞ্জ করা, মুক্তিযুদ্ধকে চেঞ্জ করা, এই জিনিসটি কিন্তু শাহরিয়ার কবিররা করার চেষ্টা করছেন। নিকোল তো যমুনা টেলিভিশনে কাজ করেন। এখন যমুনা টেলিভিশন একটা স্বাধীন রাষ্ট্রের লাইসেন্স পাওয়া টেলিভিশন, সে তো কোনোভাবেই এরকম একটা স্বাধীনতা বিরোধীদের একটা স্ট্যান্ড তিনি নিতে পারেন না। সেই প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে এই ধরনের কোনো স্বীকৃতি তিনি, এই ধরনের কোনো অ্যাপ্রোচে তিনি যেতে পারেন না। তিনি যেটা করতে পারেন, ঠিক আছে আপনার মত আপনি বলেছেন, আমরা এই মতের সাথে একমত না বা আমরা এটার প্রতিবাদ করছি, শেষ। এইটা যমুনা টেলিভিশনের উপস্থাপিকা নিকোলের রাইট আছে যে তিনি এটার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। তিনি তো বলেছেন, তিনি তো বলেন নাই যে আপনাকে প্রত্যাহার করতে হবে, এটা তো বলেন নাই, বলেছেন তিনি বলেছেন আমরা এটার প্রতিবাদ করি। প্রতিবাদ করতেই পারে, কারণ এটার সাথে আমি একমত না হলে আমি প্রতিবাদ করব না, কারণ আমার টেলিভিশন তো প্রশ্নবিদ্ধ হবে। আমার যমুনা টেলিভিশনটা তো আওয়ামী লীগের লোকজনও দেখ, আমার যমুনা টেলিভিশন বিএনপির লোকজন থেকে, আমার যমুনা টেলিভিশন যেরকম স্বাধীনতার পক্ষের লোক দেখে, তেমনি স্বাধীনতার বিপক্ষের লোকও দেখে। আমাকে যারা পাকিস্তানকে ভালোবাসেন তারাও দেখেন, যারা ভারতকে ভালোবাসেন তারাও দেখেন। সুতরাং একটা রেসপন্সিবল জায়গা থেকে একজন প্রেজেন্টার এর সামনে একজন এইভাবে একটা শেখ মুজিবকে ধরে একটা কথা বলে যাবে, বিশ্বাসঘাতক বলে যাবে, প্রেজেন্টার কোনো কথাই বলবেন না, এটার কোনো ধরনের প্রতিবাদ করবেন না বা তিনি দ্বিমত পোষণ করবেন না, এটা তো হতে পারে না। এটাই করেছেন। এই নিকোলকে নিয়ে আপনারা কিন্তু আহ, জুলাই আন্দোলনের সময় মাথায় তুলে নিয়ে যাচ্ছেন, এখন ভাল লাগে না, একটু বিপক্ষে চলে গিয়েছে এই জন্য। এখন তাকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সাথে তার একটা ছবি আছে, ওইটাকে নিয়ে আপনারা তাকে নোংরামি করছেন। মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হক, তার সাথে নিকোলের একটা ছবি আছে, সেটা নিয়ে তার সাথে আপনারা তাকে ট্রল করছেন। এখন তার এখানে গেস্ট হিসেবে যিনি আসেন তার সাথেই তিনি ছবি তোলেন, তার কাছ থেকে স্পেসিফিক আওয়ামী লীগের ছবিগুলোকে সামনে এনে তাকে আপনারা ইনসাল্ট করছেন, অপমান করছেন, এই বলছেন সেই বলছেন, যমুনা টেলিভিশনে তালা দিবেন এই বলছেন। এখন প্রশ্ন হচ্ছে জুলাই আন্দোলনে নিকোলের ভূমিকা কি ছিল? জুলাই আন্দোলনের সময় নিকোল কিন্তু আওয়ামী লীগের রোষানলে পড়েছিল, আপনারা সেটা জানেন কি জানেন না। মুগ্ধকে পানি লাগবে পানি লাগবে পড়ার পরে মুগ্ধকে যখন মারা হয়েছিল তখন কিন্তু নিকোল উপস্থাপিকার চেয়ারে বসে তিনি পানি লাগবে পানি লাগবে বলে কেঁদেছিলেন, এবং এই কান্নার পরে আওয়ামী লীগ চরমভাবে নিকোলকে নিয়ে এরকমই আপনারা এখন যেরকম ট্রল করছেন, যেরকম বিদ্রুপ করছেন, ব্যঙ্গ বিদ্রুপ করছেন, তখন তাকে সেইভাবে আওয়ামী লীগের লোকজনও তাকে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে। কিন্তু নিকোল আসলে মুগ্ধের পাশে দাঁড়িয়ে, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছেন যেমন, তিনি মানবিকতার পাশে দাঁড়িয়েছেন। যে একটা মানুষ পানি লাগবে পানি লাগবে বলছে, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তার হাতে তো অস্ত্র ছিল। কাউকে আপনারা মাথায় তুলতেও যেমন দেরি হয় না আপনাদের আবেগের সেন্টিমেন্টের জায়গায়, আবার কাউকে মাথা থেকে ধপ্পাস করে ফেলে দিতেও আপনাদের দেরি হয় না। নিকোলটা হচ্ছে সেরকমই একটা চরিত্র। আমরা যখন ফিল্ডে তেসরা আগস্ট বা আগস্ট মাসের দিকে বা জুলাই মাসের শেষের দিকের প্রোগ্রামগুলোতে মাঠে যেতাম, মানে যমুনার কোনো ক্যামেরা, যমুনার কোনো বুম দেখলে সেখানে আহ যমুনা যমুনা বলে চিল্লা, মানে যমুনার জনপ্রিয়তাকে শীর্ষে তোলা হয়েছে। যমুনার এত বেশি অ্যাকসেপ্টেন্সি আপনাদের মধ্যে ছিল।
তুই বলবি যেই তরুণ ইন্টেলেকচুয়ালকে নিয়ে এত গুঞ্জন।
এবং সময় টিভি, আমি শহীদ মিনারে দেখেছি যে সময় টিভির ক্যামেরা পার্সনকে বা রিপোর্টারকে বের করে দেওয়া হয়েছে, বলেছে আপনাদের কাভার করতে হবে না। প্রথম আলো রিপোর্টারকে বের করে দেওয়া হয়েছে এই শহীদ মিনারের সামনে থেকে, বলেছে আপনাদের কাভার করতে হবে না। এই তো আপনাদের আবেগ। একটা সাংবাদিককে পর্যন্ত আপনারা সম্মান দিতে জানেন নাই। এনিওয়ে, জুলাই আন্দোলনে সে সময় একটা আবেগের জায়গা ছিল, আপনারা করেছেন। এখন এসে আপনারা আবার নিকোলের পিছনে লেগেছেন এবং নিকোলকে বারবার এটা সেটা বলছে। শেখ মুজিবের বিতর্কিত কর্মকাণ্ড একাত্তরের পর থেকে পঁচাত্তর পর্যন্ত, অর্থাৎ তিনি দেশে আসার পর থেকে অনেক কিছু তার থাকতে পারে। এখন সংবিধান সংশোধনী, যেটা চতুর্থ সংশোধনী, সেটা নিয়েও বিতর্ক আছে, এবং শেখ মুজিবের বাকশাল গঠন থেকে শুরু করা, অর্থাৎ তার শাসন আমল নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। কিন্তু একাত্তরের পূর্ববর্তী জায়গাটা তার গ্লোরিয়াস জায়গা, এটাকে রেসপেক্ট আপনাকে করতে হবে। আপনি যদি ইতিহাসের একটা অংশকে বাদ দিয়ে আরেকটা অংশ নিয়ে নোংরামি করেন তাহলে হবে না। আপনি তার ভালো দিকটাও বলতে হবে, তার খারাপ দিকটাও বলতে হবে। এন্ড শেখ মুজিব এমন একটা চরিত্র যিনি স্বাধীনতার আগে তার একরকম মূর্তি ছিল, যেই মূর্তি দিয়ে তিনি সাদা দেশের মানুষকে একীভূত করতে পেরেছিলেন, এবং সাতই মার্চের ভাষণ যে লক্ষ লক্ষ মানুষ এসেছিল, শুনেছিল, শিহরণ জাগিয়েছিল, এটা তো মানুষই অ্যাপ্রিসিয়েট করেছিল। এখন পরবর্তীতে তিনি দেশে আসার পরে তিনি যখন শাসনভার নিলেন তিনি তখন ব্যর্থ মানুষ। তো সুতরাং এই দুইটা জিনিসকে আলাদা করতে না পারলে আপনি যদি শেখ মুজিবকে খালি এই এইভাবে বাজেভাবে মন্তব্য করেন, বাজেভাবে অসম্মান করেন, এটা আপনার একটা আলাদা ইন্টেনশন থাকে, এটা বোঝাই যায়। সুতরাং আপনি যদি কারো সমালোচনা করেন, তার প্রশংসা যখন করবেন তখন বোঝা যাবে যে আপনি একটা নিউট্রাল সমালোচনা করছেন, কিন্তু আপনি প্রশংসা করছেন, আপনি ডিরেক্ট তাকে হিট করছেন। সুতরাং ইতিহাসের একটা চরিত্র, বড় চরিত্র, সেই চরিত্রটাকে যখন আপনি হিট করছেন এবং যাকে কেন্দ্র করে আসলে বাংলাদেশের সমস্ত কিছু ওই সময় ঘুরপাক খেয়েছে, হ্যাঁ তিনি যুদ্ধে নামেননি বা তিনি যুদ্ধ করেননি, তিনি পাকিস্তান আর্মির হাতে অ্যারেস্ট হয়েছেন, অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু যুদ্ধটা যখন কেন্দ্রীভূত হয়েছে তখন কিন্তু, এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটা যখন একটা বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হয়ে উঠবে, সেই সমস্ত কিছুর কেন্দ্রবিন্দুতে কিন্তু শেখ মুজিবুর রহমান ছিল। সুতরাং ওই শেখ মুজিবকে আপনি ছোট একটা পয়েন্ট দিয়ে, ওই পয়েন্ট দিয়ে অর্থাৎ তার শাসনামল দিয়ে আপনি শুধু মূল্যায়ন করলে হবে না, স্বাধীনতার আগের অবস্থানটাও তার মূল্যায়ন করতে হবে। তাহলেই আসলে বিষয়টাতে এত জটলা পাকাবে না। আর নিকোলকে নিয়ে টানা হেঁচড়াটা প্লিজ বন্ধ করেন। সাংবাদিক আপনার পক্ষে যখন সাংবাদিকতা চলে যায় তখন আপনি তাকে মাথায় তুলে নাচবেন, আর যখন তা আপনার বিপক্ষে চলে যাবে তখন নিকোল খারাপ, তখন নিকোল আওয়ামী লীগের প্রেতাত্মা, তখন নিকোল ফ্যাসিস্টের প্রেতাত্মা, এইসব বলা থেকে এবং নিকোলের আওয়ামী প্রেম, জামাত বিদ্বেষ, এই বিদ্বেষ সেই বিদ্বেষ, এইসব বলা থেকে দয়া করে দয়া করে এবং মুরাদ কে টেনেও আপনারা কথা বলেছেন, মুরাদ ভালো লাগে নিকোলের কাছে, মুরাদদের ভাল লাগে, এরকম কথাও অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমি জামাতি অ্যাক্টিভিস্টদের দেখেছি ওনারা বলছেন। প্লিজ দয়া করে এগুলো থামান, নিকোলকে নিকোলের কাজটা করতে দেন। সে যে একটা নিউট্রাল মাইন্ডে আসতে পেরেছে, আমি এইটাতেই বেশি আশান্বিত হয়েছি, কারণ জুলাই অভ্যুত্থানের সামনে সময় তিনি যেভাবে এক পক্ষ নিয়েছিল, এটা কন্টিনিউ করলে আবার দেশের জন্য বিপদ হতো। সুতরাং একটা নিউট্রাল পজিশনে থাকাই একজন উপস্থাপকের কাজ।